লিখলো, না লিখলে কোথায় থাকতাম আমরা? অনেক কথা বলেছি আমি।
কোচ ডাইরেকশন দেয়, প্লেয়ার কিন্তু মাঠে খেলে।
হ্যাঁ, প্লেয়ার আমরা সবাই মোটামুটি ভালোই খেলেছি, সেটা আমি রিয়াকশন দেখলে বুঝলাম।
একদম অপূর্ব, অপূর্ব, অপূর্ব সুন্দর, অপূর্ব, অপূর্ব হয়েছে
আপনারা সবাই রেফারি, কিন্তু আপনারা রেফার না করলে ছবি যাবে না কোথাও।
একদম। না না, একদম না, অপূর্ব হয়েছে।
এবং স্পেশালি আমি ধন্যবাদ জানাবো রাজা, মানে পুরোনো দিনের গানগুলো আবার ফিরে পেলাম।
দারুণ কাজ করেছে রাজা নারায়ণ দেব।
তোমার সঙ্গে এত বছর বাদে আবার কাজ করলাম আরেকটা ছবি, রিয়েলি হ্যাপি।
মানে দুটো গানই অপূর্ব, মানে একদম পুরোনো দিনে ফিরে গেছি বলে মনে হচ্ছিল। কিন্তু ওই একটাই রাইটস এর ঝামেলায় আমরা এক্স্যাক্ট সিন কপি করতে পারিনি, নিজেদের মতো লিখতে হয়েছে। তার জন্য ওর অসাধারণ লিখেছে, মিস প্রিয়াঙ্কা করতে হয়েছে প্রিয়ম্বদাকে আর মাসিমাকে পিসিমা।
একদম। আর স্বর্গের সিঁড়িটা অসাধারণ।
এই মলেরই বোধ হয়।
দেবলীনাদি।
এই লাইটটা দে।
অসাধারণ লেগেছে আমারও। আমি আজকে ছবিটা প্রথমবার দেখলাম। রজতদা কি এখানে আছেন? রজতদা দুর্ধর্ষ কাজ করেছেন কিন্তু, সেটা বলতেই হয়, না হলে এমন সুন্দর স্বর্গ দেখার সুযোগ পেত না। আমার একটাই কথা বলার যে আপনাদের ছবিটা ভালো লেগেছে?
খুব সুন্দর, দারুণ দারুণ।
আচ্ছা, তাহলে দয়া করে দুটি কাজ একটু করবেন। ফেসবুকে লিখবেন, ইনস্টাগ্রামে লিখবেন, আর একটু বলবেন বন্ধু বান্ধব আর আত্মীয় স্বজনকে।
অবশ্যই।
এই মাউথ পাবলিসিটিটার ওপরেই কিন্তু ডিপেন্ড করছে ছবি হিট না ফ্লপ, মানে আপনাদের রিয়াকশনের ওপর ডিপেন্ড করছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটু বলবেন, তাহলেই হবে।
শাশ্বত Itself publicity.
আমার উপর ভরসা রাখার জন্য এই দুজনকে ধন্যবাদ। ডিরেক্টর প্রডিউসার তো আছেনই, ওনারা ছাড়া ছবিটা হতো না।
একদম ঠিক।
বিশ্বাসটা না যদি দেখাতেন।
ভানু ব্যানার্জির পুত্র এবং কন্যা দুজনেই এখানে রয়েছেন।
আমি গৌতম দাকেই বলেছিলাম, গৌতম দা তুমি করো না, আরো কাছাকাছি দেখতে, তাহলে সোমনাথকে এতটা খাটতে হতো না।
অ্যাক্টিংটা কে করবে? এরকম ভালো শাশ্বতকেই তো লোকে দেখতে আসছে। তবে একদম অসম্ভব খুশি আমরা দেখে, ভীষণ বাবার সঙ্গে মিল খুঁজে পেয়েছি এবং ভীষণ খুশি হয়েছি।
তা ভানুদার সঙ্গে প্রচন্ড ভাবে কোরিলেট করেছে, প্রচন্ড ভাবে। মেকআপ বলুন, আপনার অভিনয় বলুন, প্রচন্ড ভাবে কোরিলেট।
মেকআপের জন্য সোমনাথ কুন্ডু, প্রশংসা ওর প্রাপ্য।
এনিওয়ে, যে করেছে কিন্তু বিভৎস।
সোমনাথের জন্য একটা হাততালি হোক, ও কাছাকাছি নিয়ে গেছে বলে বাকিটা আমার।
ভানুদার বেবাক বাঘের বাচ্চা হয়েছে, বেবাক কথাটা খুব কম এলো
না, ম্যানারিজমটাও দারুণ ছিল, ম্যানারিজমটাও দারুণ ছিল, কোথাও মিস করিনি, সত্যিই তাই।
হ্যাঁ, চোখ বুজলে দেখি ওগুলোই।
না। ভানুদার ওই বেবাক বাঘের বাচ্চা, বেবাক কথাটা একটু অফ হয়ে গেছে দেখলাম।
হ্যাঁ, আমাদের আসলে আমাদের সঙ্গে একজন ছিলেন, এই যে লিখতে ভুলে গেছে হয়তো।
না না,
আর
উনি ডাক্তার মানুষ, হতেই পারে।
শুভাশিস দা কিছু।
ছুরি কাঁচি ভালোই চালিয়েছে, তবে ভানুদার কথাই বলি, শুয়ারের বাচ্চা ভালোই করছে। তো আপনারা কি এখনো জমালয়ে আছেন না ফিরে এসছেন? এসছেন, এসছেন, হ্যাঁ, বাড়িতে অনেক কাজকর্ম আছে তো, ওখানে বসে থাকবেন না, একটু আসুন এখানে। আপনাদের এখন দায়িত্ব ওখান থেকে এসে এখানকার লোকজনকে বলা যে ছবিটা দেখতে আসুন, এইটা সবাইকে জানান। ভালো লাগলো যে আপনারা সবাই এনজয় করছেন ছবিটা।
মানে আমাদের সত্যি কথা বলতে কি, জীবন থেকে হাসি চলে গেছে, আর হাসির ছবি তো আরো চলে গেছে বহু বছর হলো। তো এইটা দিয়ে যাতে আবার সেই যুগটা ফেরত আসে সেই চেষ্টাই করছি। হ্যাঁ।
ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন। বাংলা ছবি দেখুন, বাংলা ছবির পাশে থাকুন, এইটুকুই বলবো।
একটা গ্রুপ ছবি একটু সবাই।